হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। একটা ভিডিও নিয়ে, মানে আর কি বলবো গাইস, যে অ্যাকাউন্ট বাইন্ড করার পরে আমার অ্যাকাউন্টটা যে এভাবে মারা খাবো আমি বলতে পারি নাই যে গেরিনা এত সুন্দর কাজটা যে আমার সাথে কী জন্য করলো। তো গাইস আমার কিন্তু এই জিমেলতে লগ ইন করা, দেখো মানে আমার অ্যাকাউন্ট বাইন্ড করার পর পরই ব্যান্ড হয়ে যায়। দেখো এবার আমি লগ লগ আউট করি, লগ আউট করে তোমাদের দেখাচ্ছি গাইস, ওয়েট লগ আউট। দেখো গাইস এই অ্যাকাউন্টটা কিন্তু আমার ব্যান্ড হয়ে গেছে গাইস, অলরেডি অ্যাকাউন্টটা ব্যান্ড। গাইস আমি কিন্তু ভাবতে পারিনি গেইনার আমার সাথে এই কাহিনিটা করবে। চলো এই গাড়িটা কিন্তু আমার সেকেন্ড হ্যান্ড নতুন খুলেছি। চলো গাইস লগ আউট করে তোমাদের দেখাই। মানে আর কি বলবো, গেইনারে যে এরকম একটা সিস্টেম আনলো যে বাইন্ড করার পরেও ব্যান্ড, অ্যাকাউন্ট তো ফিরে পাওয়া দূরের কথা। চলো ফেসবুকে লগ ইন করি। মানে আমার যে এখন কীরকম লাগ দিছে গাইস বলে বোঝানো যাবে না। গাইস তোমরা কিন্তু বাইন্ড করবে না গাইস, বাইন্ড করলে কিন্তু ব্যান্ড অ্যাকাউন্ট, আর অ্যাকাউন্ট ব্যান্ড হলে কিন্তু সমস্যা। গাইস দেখো গাইস আমি কিন্তু আরে লেভেলটা দেখা গেছে নাকি? দেখ এডিটর লেভেলটা কেটে দাও। গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কোনো এক পরবর্তী ভিডিওতে। আজকের মতো tata, bye bye, good bye.